প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন প্রেরিত পুস্তকটি অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে আমরা প্রেরিত ৯ অধ্যায় থেকে সাধু পৌলের পরিবর্তনের বিষয়ে আলোচনা করছিলাম। এখন এই পরিবর্তনের অর্থ হল সম্পূর্ণ উল্টোপাল্টা হয়ে যাওয়া। সাধু পৌলের জীবনেও সম্পূর্ণ ওলটপালট হয়েছিল। সাধু পৌলের প্রথম জীবনের ইব্রীয় নাম শৌল কথার অর্থ হল একজন মহান ব্যক্তি বা শক্তিশালী ব্যক্তি। তারপর যখন তিনি পরিবর্তিত হয়েছিলেন, তখন তিনি তার রোমীয় নাম পৌল ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যার অর্থ হল একজন সামান্য ব্যক্তি, সম্পূর্ণ নগণ্য একজন। শৌল যখন পরিবর্তিত হয়ে পৌলে পরিণত হয়েছিলেন, তিনি আত্মাতে দিনহীন হওয়ার অভিজ্ঞতা লাভ করেছিলেন। একজন প্রচারকের ছেলেকে একবার তার এক বন্ধু জিজ্ঞাসা করেছিল, যদি তুই ব্যাপটিস্ট মণ্ডলীতে যাস তোকে ব্যাপটিস্ট বলা হবে, মেথডিস্ট মণ্ডলীতে গেলে তোকে মেথডিস্ট বলা হবে, কিন্তু তোর বাবা যে মণ্ডলীর পালক সেখানে গেলে তোকে কি বলা হবে? সেই ছেলেটি উত্তরে বলেছিল, আমি যখন আমার বাবার মণ্ডলীতে যাই সেখানে আমি কিছুই নই, অতি সামান্য একজন। বাইবেলে আমরা দেখি শৌলের মতো লোকেরা যখন ঈশ্বরের অভিজ্ঞতা লাভ করে তখন তারা বলে, ঈশ্বরই সমস্ত কিছু এবং আমি কিছুই নই। তারা ঈশ্বরের মহানতা ব্যাখ্যা করার জন্যেই ভাষার অন্বেষণ করে, কিন্তু নিজেদের সামান্যতা ব্যাখ্যা করার চেষ্টা করে না। সাধু পৌল পরিবর্তিত হওয়ার আগে একজন গণ্যমান্য ব্যক্তি ছিলেন, কিন্তু পরিবর্তনের পর তিনি একজন অতি সামান্য নগণ্য ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। ইহাকেই বলা হয় নম্রতা। এই জন্যই বলা হয় ধন্য যাহারা আত্মাতে দিনহীন। ইহা হল পরিবর্তনের একটা ফল। এই ব্যক্তির মধ্যে আপনি তার সেই দম্মেশকের পথের অভিজ্ঞতার প্রচুর ফল দেখতে পাবেন।
প্রেরিত পুস্তকে আমরা যখন সেই পঞ্চসপ্তমীর আদর্শের বিষয়ে আলোচনা করছি, এই আদর্শগুলির মধ্যে একটি হল ব্যক্তিগত পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা। প্রেরিত 2 অধ্যায় বর্ণিত পঞ্চসপ্তমীর দিনের অভিজ্ঞতার ফলে এই তার্সনগরের শৌলের মতো আরও অনেকেরই ব্যক্তিগত পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা হয়েছিল। এখান থেকে যে শুভ সংবাদটা আমরা দেখি তা হল, আজকের দিনে আপনিও এই ব্যক্তিগত পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা লাভ করতে পারেন। এখন ইহার অর্থ এই নয় যে সেই তার্সনগরের শৌলের মতো আমাদেরও একই অভিজ্ঞতা হবে। আপনারও আমার এই ব্যক্তিগত পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা আলাদা হবে। পবিত্র শাস্ত্রে আমরা ঈশ্বরের মনোনীত পুরুষ ও স্ত্রীকে এই ব্যক্তিগত পঞ্চসপ্তমীর অভিজ্ঞতা লাভ করতে দেখি। ঈশ্বরের লোকেরা যখন এই ব্যক্তিগত আত্মিক অভিজ্ঞতা লাভ করে, তখন সেই অভিজ্ঞতা কিভাবে হল তার বর্ণনাটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে এই বর্ণনা ভিন্ন ভিন্ন হয়। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি হল তাদের অভিজ্ঞতার ফল। বাইবেলে এই বিষয়টা লক্ষ্য করুন যে প্রত্যেকের ক্ষেত্রে এই অভিজ্ঞতা ভিন্ন হয়েছিল। সাধু জাকব সারা রাত ধরে একজন স্বর্গদূতের সঙ্গে কুস্তি করেছিলেন এবং সেই দূত তার উরুর হাড় ভেঙে দিয়েছিল। সাধু ইয়োব একটি ঘূর্ণবায়ুর মধ্যে ঈশ্বরের সঙ্গে কথা বলেছিলেন। সাধু পৌল একটা মহান আলো দেখেছিলেন যা তাকে মাটিতে ফেলে দিয়েছিল। যিশয় ভাববাদী যখন মন্দিরে আরাধনা করছিলেন, তার মনে হয়েছিল যেন ভূমিকম্প হচ্ছে। তিনি বলেছেন যে তিনি সেই মন্দিরের বেদির উপরে স্বর্গাধিরাজকে দেখেছিলেন। এইভাবে আমরা আরও অনেক উদাহরণ দেখতে পারি। এই সমস্ত অভিজ্ঞতা বিষয়গুলি দেখার মধ্যে দিয়ে আমরা যে সিদ্ধান্তে উপনীত হই তা হল, প্রথমত, বাইবেল অভিজ্ঞতার বিষয়ে শিক্ষা দেয়। আজকের দিনে অনেকে এই অভিজ্ঞতাকে বলে যে ইহা হল আত্মিক বিষয়। তারা এই আত্মিক বিষয়ে বিশ্বাস করে না। আমি বিশ্বাসী আত্মিক অভিজ্ঞতায় বিশ্বাস করি। এই অভিজ্ঞতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টি হল তার ফল। যীশুখ্রিস্ট বলেছিলেন, ঈশ্বর হলেন আত্মা, আর যদি কেউ প্রকৃত সত্যে তার আরাধনা করতে চায়, তাকে এই আত্মিক মাত্রাতেই আরাধনা করতে হবে। একজন বিখ্যাত প্রচারক একজন সদ্য আত্মিক অভিজ্ঞতা প্রাপ্ত ব্যক্তিকে বলেছিলেন, তোমার এই অভিজ্ঞতার বিষয় বলার সময় কিভাবে তা হয়েছে সেই বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা সর্বদা দিও না, কারণ মানুষ তোমাকে নকল করতে চেষ্টা করবে এবং তারা ব্যর্থ হবে, পতিত হবে। যখন তুমি তোমার অভিজ্ঞতার বিষয় বলবে, মনে করো তুমি কোনো মরুভূমির মধ্যে আছো এবং একটি জলাধারের কাছে দাঁড়িয়ে আছো, আর সেখান থেকে জল নিয়ে গায়ে দিচ্ছ আর নিজেকে ঠান্ডা করছ। কিন্তু তোমার চারপাশে মরুভূমিতে অজস্র মানুষ প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে। এক্ষেত্রে তোমার এই মতো আচরণ তাদের প্রতি নিষ্ঠুরতারই প্রকাশ করে। যদি তুমি চাও সেই লোকেরাও অভিজ্ঞতা লাভ করুক, তাহলে যে বিষয়গুলি তোমাকে এই অভিজ্ঞতা লাভ করতে সাহায্য করেছে তাদের কাছে তা বর্ণনা করো, যেন তারাও এই অভিজ্ঞতা লাভ করে।
সাধু পৌলের প্রশ্ন ছিল, প্রভু আমাকে আপনি কি করতে বলেন? একটি বাক্যের ভিন্ন ভিন্ন শব্দের উপর জোর দিয়ে বাক্যটির ভিন্ন ভিন্ন অর্থ করা যায়। যদি আপনি সাধু পৌলের এই প্রশ্নের ভিন্ন ভিন্ন শব্দের উপর জোর দেন, তাহলে প্রত্যেকবার আপনি এই বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটির ভিন্ন ভিন্ন অর্থ দেখতে পাবেন। উদাহরণস্বরূপ, প্রথমেই আমরা এই প্রশ্নটির প্রভু ও আপনি শব্দ দুটির উপর জোর দিতে পারি। প্রায়শই আমাদের সামনে অন্যের ইচ্ছা পূর্ণ করার প্রলোভন আসে, যেমন স্বামী বা স্ত্রীকে খুশি করা, পিতামাতা বা সন্তানদের খুশি করা, যাদেরকে আমরা ভালোবাসি বা যাদের কাছে আমরা দায়বদ্ধ তাদেরকে খুশি করা। আমরা সর্বদা অন্যকে খুশি করার চেষ্টা করি। এখানে যে মহান সত্য আমরা দেখতে পাই তা হল, আমাদের উচিত ঈশ্বরকে খুশি করা এবং তারই ইচ্ছা পূর্ণ করা। সুতরাং এই প্রশ্নে প্রভু এবং আপনি এই দুটি শব্দের উপর জোর দেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। তারপর এই প্রশ্নে প্রভু আমাকে আপনি কি করতে বলেন, আমরা কাজ করার উপর জোর দিতে পারি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন পবিত্র শাস্ত্রে এই কাজ করার বিষয়ে কত বেশি করে বলা হয়েছে? আবার সাধু পৌলই বলেছেন যে আমরা আমাদের সম্পাদিত কাজের ভিত্তিতে পরিত্রাণ লাভ করতে পারি না। যদি উত্তম কাজের দ্বারাই পরিত্রাণ লাভ করা যেত, তাহলে আপনি কিভাবে জানবেন যে আপনি যা করছেন তা যথেষ্ট? কাজের দ্বারাই যদি পরিত্রাণ লাভ করা যেত, তাহলে কেন যীশুখ্রিস্ট ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন? যীশুখ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে ঈশ্বর সেই মহামূল্য চুকিয়েছেন যেন আমি আপনি পরিত্রাণ লাভ করতে পারি। সাধু পৌলই আমাদেরকে বলেছেন যে আমরা উত্তম কাজের দ্বারা কখনোই পরিত্রাণ লাভ করতে পারি না। ইহার অর্থ এই নয় যে আমাদের কোনো কাজই নেই। পবিত্র শাস্ত্র কাজ করার বিষয়ে অনেক কিছুই বলে, পরিত্রাণ লাভ করার জন্য নয়, কিন্তু পরিত্রাণ লাভ করেছি বলেই আমাদের উত্তম কাজ করা উচিত। যীশুখ্রিস্টকে প্রভুরূপে স্বীকার করার পর অনেক কিছুই করার আছে। প্রভু আমাকে আপনি কি করতে বলেন, এই প্রশ্নটির আমাকে শব্দটির উপরেও আমরা জোর দিতে পারি। আপনার নিশ্চয়ই মনে আছে সাধু পিতর যোহনলিখিত সুসমাচারের শেষের দিকে কিভাবে নিজের বিষয়ে বড়াই করে বলেছিলেন যে তিনি খ্রিস্টের জন্য মৃত্যুবরণ করতে পারেন। তারপর যীশুখ্রিস্ট সাধু পিতরকে তার মৃত্যুর বিষয়ে বলেছিলেন। হয়তো তিনি তাকে বলেছিলেন, পিতর, আমার জন্য তোমাকে ক্রুশে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হবে। ইতিহাস বলে সাধু পিতর এইভাবেই মৃত্যুবরণ করেছিলেন। এরপর সাধু পিতর সাধু যোহনের দিকে আঙুল দেখিয়ে জিজ্ঞাসা করেছিলেন, ইহার কি হইবে? যীশুখ্রিস্ট তাকে বলেছিলেন, আমি যদি ইচ্ছা করি এ আমার আগমন পর্যন্ত থাকে, তাহাতে তোমার কি? তুমি আমার পশ্চাৎ আইসো। এখানে সাধু পৌল আমাদেরকে আরেকটি বিষয় বলেছেন যে ইহা তার নিজের ইচ্ছা নয়, কিন্তু ইহা হল প্রভু আমাকে আপনি কি করতে বলেন। আমাদের প্রত্যেকেরই এই রকমই প্রশ্ন করা উচিত।
এই প্রশ্নটির আরেকটি যে শব্দের উপর আমরা জোর দিতে পারি তা হল কি শব্দটা। সাধু পৌল প্রত্যেক বিশ্বাসীর জন্য ঈশ্বরের উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ ইচ্ছায় বিশ্বাস করতেন। যে সমস্ত বিশ্বাসী যীশু খ্রিস্টের কাছে পরিত্রাণের জন্য আসে, তাদের প্রত্যেকের জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। এই বিষয়ে সাধু পৌল ইফিষীয় 2 অধ্যায় 8, 9 ও 10 পদে বলেছেন, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরেরই দান। তাহা কর্মের ফল নয়, যেন কেহ শ্লাঘা না করে। কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যীশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট। সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন, যেন আমরা সেই পথে চলি। অতএব প্রত্যেক বিশ্বাসীর উচিত এই প্রশ্ন করা, প্রভু আমাকে আপনি কি করতে বলেন? এই পরিবর্তনের ফলে সাধু পৌলের জীবনে সম্পূর্ণ ওলটপালট হয়ে গেছিল। প্রেরিত পুস্তকে লক্ষ্য করুন, সাধু পৌল কিভাবে তার অভিজ্ঞতা বর্ণনা করার সময় এই অভিজ্ঞতার ফলের উপর বিশেষ করে জোর দিয়েছেন। ফিলিপীয়দের প্রতি পত্রে সাধু পৌল এই বিষয়টার উপর বিশেষ করে জোর দিয়েছেন। ফিলিপীয় 3 অধ্যায় তিনি বলেছেন, আমরা যাহারা ঈশ্বরের আত্মাতে আরাধনা করি এবং খ্রিস্ট যীশুতে শ্লাঘা করি, মাংসে প্রত্যয় করি না, তথাপি আমি মাংসেও দৃঢ় প্রত্যয়ী হইতে পারিতাম। যদি অন্য কেহ বোধ করে যে সে মাংসে প্রত্যয় করিতে পারে, আমি অধিক করিতে পারি। কিন্তু যাহা যাহা আমার লাভ ছিল সে সমস্ত খ্রিস্টের নিমিত্ত ক্ষতি বলিয়া গণ্য করিলাম। আর বাস্তবিক আমার প্রভু যীশু খ্রিস্টের জ্ঞানের শ্রেষ্ঠতা প্রযুক্ত আমি সকলই ক্ষতি বলিয়া গণ্য করিতেছি। তাহার নিমিত্ত সমস্তেরই ক্ষতি সহ্য করিয়াছি এবং তাহা মলবৎ গণ্য করিতেছি, যেন খ্রিস্টকে লাভ করি। এরপর এই অধ্যায় সাধু পৌল একটা খুব সুন্দর কথা বলেছেন। লেখা আছে, আমি যে এখন পাইয়াছি কিংবা এখন সিদ্ধ হইয়াছি তাহা নয়, কিন্তু যাহার নিমিত্ত খ্রিস্ট যীশু কর্তৃক ধৃত হইয়াছি, কোন ক্রমে তাহা ধরিবার চেষ্টায় দৌড়িতেছি। ইহার অর্থ হল, ঈশ্বর যে কাজের উদ্দেশ্যে আমাকে ধরেছেন সেই কাজটিকে ধরা বা সম্পাদন করা। এখানে তিনি ক্রীড়া জগতের ভাষা ব্যবহার করেছেন। তিনি আমাদেরকে দেখিয়েছেন যে তিনি বিভিন্ন ক্রীড়ার সঙ্গে পরিচিত ছিলেন। কুস্তি লড়াইয়ে একজন কুস্তিগীর তার বিপক্ষকে মাটিতে চেপে ধরতে চায়। সাধু পৌল বলেছেন, দমেশকের পথে আমার অবস্থা ওই রকমই হয়েছিল। আমি সেখানে বিশ্বাসী ধরতে যাচ্ছিলাম, কিন্তু মাঝপথে যীশু খ্রিস্ট আমাকে ধরেছিলেন। তারপর থেকেই তিনি আমাকে যে উদ্দেশ্যে ধরেছিলেন সেই উদ্দেশ্যকে ধরার জন্যেই আমি এখন প্রাণপণ করছি। ইহা হল সাধু পৌলের পরিবর্তনের একটি ফল, আর তা হল ইহা জানা যে যীশু খ্রিস্ট তাকে কি করতে বলছেন। প্রেরিত 9 অধ্যায়ের দ্বিতীয় ভাগে ঈশ্বর অননীয় নামক একজন শিষ্যকে দর্শন দিয়ে তাকে তার্সনগরের শৌলের কাছে গিয়ে তাকে সুস্থ করতে বলেছিলেন। কিন্তু অননীয় বলেছিলেন যে শৌল বিভিন্নভাবে বিশ্বাসীদের উপর অত্যাচার করছে এবং তাদেরকে হত্যা করেছে। তখন ঈশ্বর শৌলের জীবনের জন্য তার পরিকল্পনা অননীয়কে দেখিয়েছিলেন।
তিনি তাকে বলেছিলেন, তুমি যাও, কেননা জাতিগণের ও রাজগণের এবং ইসরায়েল সন্তানগণের নিকটে আমার নাম বহনার্থে সে আমার মনোনীত পাত্র, কারণ তাহাকে দেখাইয়া দিব আমার নামের জন্য তাহাকে কত ক্লেশ ভোগ করিতে হইবে। তিনি অননীয়কে সমস্ত পরিকল্পনা বলেছিলেন, কিন্তু শৌলকে শুধুমাত্র বলেছিলেন, উঠো, নগরে প্রবেশ করো, তোমাকে কি করিতে হইবে তাহা বলা যাইবে। বাইবেলে তার্স নগরের শৌলের পরিবর্তন হওয়ার ঘটনাটি একটা খুবই আকর্ষণীয় ঘটনারূপে দেখা হয়। এই পরিবর্তনের অভিজ্ঞতার কেন্দ্রস্থলে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নরূপে আমরা দেখি, সাধু পৌল বলেছিলেন, প্রভু, আপনি আমাকে কি করতে বলেন? আমার বিশ্বাস আপনিও ঈশ্বরকে এই একই প্রশ্ন করেছেন। যদি এখনও আপনি তা না বলে থাকেন, তাহলে আজকেই ঈশ্বরকে বলুন, প্রভু, আমাকে আপনি কি করতে বলেন? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী অনুষ্ঠানে আমাদের সঙ্গে অবশ্যই উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।